নমস্কার, আমি পীযূষ দাস, ভারতবর্ষের নাগরিক। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু জরুরি বার্তা নিয়ে। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলের কাছে। এই যে কিছুদিন আগে একটি মেয়ের সঙ্গে যা ঘটনা ঘটে গেল, তা যেন আর অন্য কোনো মেয়ের সঙ্গে না ঘটে এবং সেই অপরাধীদের জন্য চরমতম শাস্তি দেওয়া হয়, এই দাবি রাখছি। কারণ আমার আপনাদের সকলের ঘরে মা বোন আছে, তাদেরও যেন কোনোদিন এইরকম বিপদের মুখে না পড়তে হয়। সেই জন্য অনেকেই বলেছেন এই অপরাধীদের ধরে এনকাউন্টার করা হোক, আবার কেউ বা বলেছেন ফাঁসি দেওয়া হোক। আমার মতে অন্য দেশে চুরির অপরাধীদের ধরে যেরকম হাত কেটে দেওয়া হয়, সেই রকম আমাদের দেশে এই রেপিস্টদের ধরে যেন চার মাথা রাস্তার মধ্যেখানে নগ্ন করে তার হাত পা বেঁধে রেখে তার গোপন অঙ্গে ছোট মাছ ধরা ছিপে যে কলসুতো ব্যবহার করা হয়, সেই কলসুতো লাগিয়ে উপরে টান টান করে বেঁধে রেখে জনসাধারণকে যেন আদেশ দেওয়া হয়, যার যার ইচ্ছা হবে গিয়ে একবার করে বাদ্যযন্ত্র একতারা তার যেরকম বাজায় সেই রকম একবার করে বাজিয়ে চলে এসো। এবং এই প্রক্রিয়া ততক্ষণ অবধি চলবে যতক্ষণ অবধি সেই অপরাধীর মৃত্যু না ঘটে। আশা করি এইরকম আইন যদি চালু হয় আমাদের দেশে, তাহলে আর কোনো রেপিস্ট তৈরি হবে না। আমার মতে আপনিও যদি সহমত থাকেন তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে এই ভিডিওটি আমাদের সরকারের কাছে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।